মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের মহিষেরচর এলাকার আনোয়ার হোসেন হাওলাদারের স্ত্রী রাশিদা বেগম। তিনি দীর্ঘদিন ধরে পরিবেশ বান্ধব কেঁচো সার উৎপাদন করে আজ স্বাবলম্বী হয়েছেন। সার বিক্রির পাশাপাশি তার উৎপাদিত কেঁচোও তিনি বিক্রি করেন। তাকে দেখে মাদারীপুরের অনেক নারী আজ উৎসাহ পাচ্ছেন। রাসায়নিক সারের চেয়ে এই জৈব সারের চাহিদা বেশি। এই জৈব সারের উপকার বেশি হয়, দিন দিন এর চাহিদা বেড়েই চলছে। তাই রাশিদা বেগম এই সারের উৎপাদন আরো বাড়ানোর চিন্তা করছেন এবং তিনি বড় পরিসরে এই সার উৎপাদন করবেন এবং তাকে দেখে মাদারীপুরের আরো নারীরা এগিয়ে আসবেন বলে তিনি মনে করেন। সংসারের অন্যান্য কাজের পাশাপাশি ঘরে বসেই তিনি এই সার উৎপাদন করেন। তাকে তার স্বামী সহযোগিতা করেন।